মুন্সিগঞ্জের সিরাজদিখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনুর্ধ্ব সতেরো এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। এতে বিজয়ী হয়েছেন বাসাইল ইউনিয়ন পরিষদ দল। উপজেলা প্রশাসনের আয়োজনে এবং ক্রীড়া পরিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের বাস্তবায়নে বুধবার বিকেল পাঁচটার দিকে উপজেলার ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয় খেলার মাঠে এ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে বালুচর ইউনিয়ন পরিষদ বনাম বাসাইল ইউনিয়ন পরিষদ দল। উপজেলা নির্বাহীর কর্মকর্তা সাব্বির আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আবু জাফর রিপন বিপিএ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ chairman Mohammad Awlad Hossain Mridha, vice chairman Mir Mosharraf Hossain Sumon, মহিলা vice chairman advocate Tahmina Akter Tuhin, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সদ্য বিদায় উপজেলা সহকারী কমিশনার ভূমি উম্মে হাবিবা ফারজানা, সিরাজদিখান থানার ওসি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। ভবানীপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ আমিনের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন ইছাপুরা ইউপির চেয়ারম্যান মোহাম্মদ সুমন মিয়া, লতব্দি ইউপির চেয়ারম্যান হাফেজ মোহাম্মদ ফজলুল হক, জৈনসার ইউপির চেয়ারম্যান রফিকুল ইসলাম, রসুনিয়া ইউপির চেয়ারম্যান অ্যাডভোকেট আবু সাইদ, কেআইন ইউপির চেয়ারম্যান মোহাম্মদ আশরাফ আলী, মধ্যপাড়া ইউপির চেয়ারম্যান শেখ আব্দুল করিম, বয়রাগাদী ইউপির চেয়ারম্যান গোলাম হাবিবুর রহমান সোহাগ, শেখরনগর ইউপির চেয়ারম্যান দেবব্রত সরকার টুটুল, কোলা ইউপির chairman H M Saiful Islam, Baluchar ইউপির চেয়ারম্যান হাজী মোহাম্মদ আওলাদ হোসেন, বাসাইল ইউপির চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম, চিত্রকোট ইউপির চেয়ারম্যান শামসুল হুদা বাবুল, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইকবাল হোসেন চোপদার, ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, শিক্ষক শিক্ষার্থী, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। খেলায় টাইব্রেকারে বালুচর ইউনিয়ন পরিষদ দলকে তিন চার গোলে পরাজিত করে বাসাইল ইউনিয়ন পরিষদ দল বিজয়ী হয়। পরে বিজয়ী বাসাইল ইউনিয়ন পরিষদ দলকে পুরস্কার তুলে দেওয়া হয়। এই টুর্নামেন্টটি ধারাবাহিকভাবে উপজেলার চোদ্দটি ইউনিয়ন পরিষদের চোদ্দটি দল খেলায় অংশগ্রহণ করে।
সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক, সেই সাথে আমাদের প্রথমার্ধের খেলা না, এটা আমাদের অনুরোধ। আওয়াজ করবেন না, ধন্যবাদ।
এই পর্যায়ে পুরস্কার গ্রহণ করবেন সহকারী রেফারি জনাব মোহাম্মদ বাবু মিয়া। জনাব মোহাম্মদ বাবু মিয়া খুবই দক্ষতার সাথে সহকারী রেফারির দায়িত্ব পালন করেছেন। পুরস্কার গ্রহণ করার জন্য আসছেন সহকারী রেফারি আল ইমরান, জনাব আল ইমরান। পুরস্কার গ্রহণ করার জন্য আসছেন ম্যাচ রেফারি জনাব মোহাম্মদ শাহজাহান শাহজাহান।
বড় ভাই এদিকে তাকায়েন, ভাই এদিকে তাকায়েন। হ্যালো,
এই পর্যায়ে সেরা খেলোয়াড়ের পুরস্কার, সেরা খেলোয়াড় পুরস্কার গ্রহণ করবেন আব্দুল্লাহ আল মামুন, গোলরক্ষক বাসাইল, গোলরক্ষক বাসাইল। সেরা খেলোয়াড়ের পুরস্কার গ্রহণ করছে বাসাইল ইউনিয়ন পরিষদের আব্দুল্লাহ আল মামুন।
ছোট ভাই
টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, টুর্নামেন্টের এই যে হ্যাঁ টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় আব্দুল্লাহ আল মামুন, টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, পুরো টুর্নামেন্টের man of the series, final খেলা সেরা খেলোয়াড়, ফাইনাল খেলা। এই পর্যায়ে আজকের ফাইনাল খেলার সেরা খেলোয়াড় হানজালা শাওন, জার্সি নম্বর নয় ও বাসাইল ইউনিয়ন পরিষদের খেলোয়াড়। এরপর আসে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা, টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা হিসেবে আসছেন শিফাত, জার্সি নম্বর একুশ, বালুচর ইউনিয়ন পরিষদের খেলোয়াড়।
শিফাত, জার্সি নম্বর একুশ, বালুচর ইউনিয়ন পরিষদের খেলোয়াড়, সর্বোচ্চ গোলদাতার পুরস্কার গ্রহণ করছে শিফাত, বালুচর ইউনিয়ন পরিষদের খেলোয়াড়। হ্যাঁ, এই পর্যায়ে বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো দুই হাজার চব্বিশের ফাইনাল খেলার রানার্স আপ রানার্স আপের ট্রফি গ্রহণ করছেন বালুচর ইউনিয়ন পরিষদের খেলোয়াড়। বলো, রানার্স আপ দলের খেলোয়াড় মেডেল মেডেল এবং কাপ মেডেল এবং কাপ গ্রহণ করছেন বালুচর ইউনিয়ন পরিষদের বালুচর ইউনিয়ন পরিষদের খেলোয়াড়গণ। খুবই দক্ষতার সাথে খুবই দক্ষতার সাথে খেলছেন, তারা মেডেল গ্রহণ করছেন। Bangabandhu gold cup football tournament অনূর্ধ্ব সতেরো দুই হাজার চব্বিশ এই রানার্স আপ এর খেলোয়াড়দের মেডেল বিতরণ করা হচ্ছে। মেডেল বিতরণ শেষে রানার্স আপ কাপ বিতরণ করা হবে। বালুচর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে খেলোয়াড়দের সাথে কাপ গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। এই পর্যায়ে বালুচর ইউনিয়ন পরিষদের খেলোয়াড় বৃন্দ তারা চ্যাম্পিয়ন হয়েছে, তারা মেডেল গ্রহণ করছে। মেডেল বালুচর ইউনিয়ন পরিষদের খেলোয়াড় বৃন্দ তারা অনুষ্ঠানের প্রধান অতিথির নিকট থেকে গ্রহণ করছে। এই পর্যায়ে বালুচর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় মেডেল পরিয়ে দিলেন।
আজিম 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 ভালো ছবি নাও। আজিম আজিম
রানার্স আপ রানার্স আপ ট্রফি বিতরণ করা হচ্ছে।
আজিম ভালো ছবি নাও।
অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি অনুষ্ঠানের সভাপতি মহোদয় সকলে মিলে রানার্স আপ ট্রফি বিতরণ করলেন।
মিজান ভাই কি নিতেছে? হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না হইতেছে না, ভালো ছবি হইতেছে, ছবি হইতেছে না।
এই পর্যায়ে চ্যাম্পিয়ন দলের মেডেল বিতরণ চ্যাম্পিয়ন দলের মেডেল বিতরণ আসছে বাসাইল ইউনিয়ন পরিষদের খেলোয়াড় বৃন্দ, তাদেরকে সারিবদ্ধভাবে সারিবদ্ধভাবে এসে অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়ের নিকট থেকে মেডেল গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, মনে তো ছবি ভালো হইতেছে না।
মেডেল গ্রহণ করছেন অনুষ্ঠানের চ্যাম্পিয়ন দল বাসাইল ইউনিয়ন পরিষদ দলের খেলোয়াড় বৃন্দ। বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো দুই হাজার চব্বিশের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয়েছে বাসাইল
আজিম।
বাসাইল ইউনিয়ন পরিষদ দল এবং খেলোয়াড় বৃন্দ, বাসাইল ইউনিয়ন পরিষদের খেলোয়াড় বৃন্দ মেডেল গ্রহণ করছেন। মেডেল গ্রহণ করছেন চ্যাম্পিয়ন দলের খেলোয়াড় বৃন্দ। বাসাইল ইউনিয়ন পরিষদের খেলোয়াড় বৃন্দদেরকে অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ মেডেল বিতরণ করছেন। এই পর্যায়ে চ্যাম্পিয়ন দলের ট্রফি বিতরণ, চ্যাম্পিয়ন দলের ট্রফি বিতরণ আসছে বাসাইল ইউনিয়ন পরিষদ দলের ক্যাপ্টেন।